বন্ধুরা, আগামীকাল থেকেই পশ্চিমবঙ্গে বাড়বে ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে Kalboishakhi ঝড়ের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকাল থেকেই, অর্থাৎ শনিবার 11 তারিখ সকাল থেকেই আমরা দেখতে পারবো পশ্চিমবঙ্গের কলকাতা সহ উপকূলের জেলাগুলিতে Kalboishakhi ঝড়ে লণ্ডভণ্ড হওয়ার মতন সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কলকাতা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনার সর্বত্র আমরা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পারছি। তবে সারাদিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে উত্তরবঙ্গ এবং অসমের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন যে আগামীকাল একদম সরাসরি দেখতে পারছেন লাইভ আপডেটে শনিবার সকাল আমরা দেখতে পারবো 5টা থেকে 6টার মধ্যেই আমরা দেখতে পারবো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে Kalboishakhi ঝড়ের অ্যালার্ট রয়েছে জয়নগর, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার জয়নগর, কুলপি থেকে শুরু করে রায়দিঘি, এদিকে কাকদ্বীপ, নামখানা থেকে শুরু করে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, এদিকে দীঘা, মন্দারমণি থেকে শুরু করে খাজুরি, হলদিয়া, এদিকে মহিষাদল, ডায়মন্ড হারবার, ময়না, ভগবানপুর, বাজকুল, এদিকে তমলুক, এদিকে দেখতে পাচ্ছেন শ্যামপুর, বিষ্ণুপুর, খেতালা, বারুইপুর। পাশাপাশি কলকাতাতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন থেকে শুরু করে এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, এই জায়গাগুলিতে হাবড়া দেখতে পাচ্ছেন, চন্দননগর থেকে শুরু করে কাঁচরাপাড়া সর্বত্র আমরা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। বনগাঁর দিকেও বৃষ্টিপাত রয়েছে, বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা থেকে শুরু করে চন্দননগর সমস্ত আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। এমনকি মুর্শিদাবাদেরও ডোমকল, করিমপুর থেকে শুরু করে আজিমগঞ্জ, জঙ্গিপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে সকালে পুরুলিয়ার আশেপাশে কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হলেও বাঁকুড়া থেকে শুরু করে বীরভূমের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকে নেই। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি কিন্তু বাড়বে। ইতিমধ্যেই যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে ছিল আগামীকালকে সেটা আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের ঠিক আমরা দেখতে পারবো যে পুরুলিয়া, বাঁকুড়া অর্থাৎ ধানবাদ সাইডে আমরা দেখতে পারবো এই ঘূর্ণাবর্তটি অবস্থান করবে। এর জেরেই কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমত আমরা দেখতে পারবো সকালে উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে, অর্থাৎ যে জায়গাগুলি বললাম। তারপর নদিয়ার দিকে আমরা Kalboishakhi ঝড়ের অ্যালার্ট দেখতে পারছি। 10টা 11টার দিকে নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাত। দুপুরের দিকে আমরা দেখতে পারছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে, সঙ্গে বজ্রবিদ্যুতের সতর্কতা থাকছে। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পারছি উড়িষ্যার দিকেও একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে পশ্চিমবঙ্গে তো বৃষ্টিপাত থাকছে, বাংলাদেশেও সকালবেলায় বৃষ্টিপাত থাকছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো, অর্থাৎ খুলনা বরিশাল যে সাইডটা রয়েছে, রাজশাহী, মেহেরপুর, পাবনা থেকে শুরু করে এই যে সাইডটা আমরা দেখতে পাচ্ছি, যশোর, লালগোড়া, এই সাইডে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার দিকে সেভাবে বৃষ্টিপাত নেই, শিলচরের দিকে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। সকালের দিকে উত্তরবঙ্গে কিন্তু আবহাওয়া পরিষ্কারই থাকছে, উত্তরবঙ্গের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশেরও সেই জায়গাগুলিতে কিছুটা বৃষ্টিপাত থাকছে যেখানে বললাম, তারপর আস্তে আস্তে কমে যাবে বৃষ্টিপাত। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। বাংলাদেশের দিকেও আমরা বেলা দুপুর পর থেকে কোনো রকম বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। ত্রিপুরার দিকেও একই রকম পরিস্থিতি কিন্তু রয়েছে, ত্রিপুরার দিকেও একই রকম পরিস্থিতি থাকবে। পাশাপাশি পরের দিন রবিবার দিন 12 তারিখে আরও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন যে আরও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত চলবে রবিবার দিকে। তবে আমরা দেখে নেব এই মুহূর্তের আপডেট, অর্থাৎ আজ এই মুহূর্তে রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আজ রাতের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। রাতের দিকে রংপুরের দিকে বাংলাদেশের কিছুটা বৃষ্টি থাকছে, অসমের গুয়াহাটি, বাংলাদেশের সিলেটের দিকে যেখানে বললাম যে বৃষ্টিপাত হতে পারে, সিলেট বিভাগে একটা হালকা পশলা বৃষ্টি, তাছাড়া কিন্তু নেই। তবে ভোরবেলা থেকে এবং সকাল থেকে বৃষ্টিপাত কিন্তু শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, যেটা আপনাদেরকে পরিষ্কার আমরা একদম লাইভ আপডেটের মাধ্যমেই দেখিয়ে দিলাম। আজ রাতের দিকে সেভাবে বৃষ্টি নেই, রংপুরের দিকে কিছুটা বৃষ্টি, বাংলাদেশের সিলেট, এদিকে শিলচর, অসমের গুয়াহাটি সংলগ্ন কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তাছাড়া যেটা ভয়ঙ্কর একটা বিপদ সেটা হচ্ছে ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গের দিকে আগামীকাল এগিয়ে আসবে, যার জেরে এই বৃষ্টিপাত এবং একটা দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। হাওয়ার গতিবেগ যদি আমরা দেখি ঘন্টায় কত থাকতে পারে, হাওয়ার গতিবেগ যদি দেখি ঘন্টায় ওই 30-40 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে। দেখতে পাচ্ছেন যে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাছাড়া সেভাবে কিন্তু হাওয়ার গতিবেগ একটা থাকবে না, তাও উপকূলের বসবাসকারী যারা রয়েছেন তাদের জন্য একটা অ্যালার্ট থাকছেই। আপনারা কিন্তু অবশ্যই সমুদ্রে যাবেন না, কেননা বুঝতেই পেরেছেন যে গতকালকে বাংলাদেশে কিন্তু সমুদ্রে অর্থাৎ সমুদ্রে ট্রলার ডুবে, নৌকা ডুবে 70 জন নিখোঁজ হয়েছে। সেই আপডেটটি আমি চ্যানেলে দিয়েছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন যে 70 জন লোক নিখোঁজ হয়েছে, এখনও উদ্ধার কার্য চলছে। তো যখন আবহাওয়া দপ্তরের তরফে পূর্বাভাস দেওয়া হয় যে আপনারা সমুদ্রে যাবেন না, কেননা সমুদ্রে ভয়ঙ্কর ঢেউ আছড়ে পড়তে পারে, কেননা ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হয়, তখন কিন্তু অবশ্যই আপনারা কিন্তু সেই সতর্কতা অবলম্বন করে চলবেন। প্রতিনিয়ত আমরা তো ভিডিও দিয়েই যাচ্ছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, তার জন্য আগাম সতর্কবার্তা এবং লাইভ আপডেটও দিয়ে যাচ্ছি, অবশ্যই সেগুলো আপনারা দেখবেন। কেননা এই ধরনের সমস্যাগুলো যদি আপনারা হয় তাহলে বুঝতেই পারছেন যে কী ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে।
আলিপুর আবহাওয়া দপ্তর, ভারতীয় মৌসম ভবন থেকে শুরু করে সমস্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়। যখন বৃষ্টিপাত তৈরি হবে বা সৃষ্টি হবে তার আগেই পূর্বাভাস দেওয়া হয়, যাতে আপনারা একটু অ্যালার্টভাবে চলতে পারেন। কেননা দিন যাচ্ছে তত বজ্রপাতেও লোক মারা যাচ্ছে। যখন বজ্রবিদ্যুৎ হবে তখনও আপনারা যদি একটু সতর্কতা অবলম্বন করে যদি চলাফেরা করেন তাহলে কিন্তু বজ্রপাতে যে প্রতিনিয়ত লোক মারা যাচ্ছে সেটা কিন্তু হয় না, অর্থাৎ এই ধরনের দুর্ঘটনাগুলো কিন্তু ঘটে না। তো অবশ্যই আপনারা অ্যালার্ট থাকবেন এবং যেই ভিডিওগুলো আপনাদের দেওয়া হয় সেগুলো কিন্তু প্রতিনিয়ত আপনারা দেখতে থাকবেন এবং আপডেটগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদের এখানে আবহাওয়ার পরিস্থিতি ঠিক কেমন থাকবে। তবে আপনাদেরকে যেটা জানিয়ে দিচ্ছি, আজ রাতের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামীকাল পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে, সেটা আপনাদেরকে তো জানিয়ে দিলাম পরিষ্কারভাবে। উপগ্রহ চিত্র থেকে দেখতেই পারছেন, সরাসরি দেখাচ্ছে যে এই মুহূর্তে উপকূলের জেলাগুলিতে কিছুটা মেঘলা আকাশ থাকলেও দেখতে পাচ্ছেন বাকি জায়গাগুলিতে আকাশ কিন্তু একদম পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। তো আসুন সরাসরি তাপমাত্রায় চলে যাবো এবং দেখানোর চেষ্টা করব যে আজকে এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, আগামীকাল তাপমাত্রা বাড়বে না কমবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আগামীকালের তাপমাত্রায় যদি আমরা যাই তাহলে পরিষ্কার আপনাদেরকে দেখাতে পারবো যে আগামীকাল যে তাপমাত্রা বাড়বে সেটা নয়, তাপমাত্রা আগামীকালকেও কিছুটা কমার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। 28-29 ডিগ্রি থাকছে কলকাতা, হাওড়া, হুগলি 28 থেকে 29 ডিগ্রি থাকছে। এদিকে দীঘা থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া তাপমাত্রা কম থাকছে। পুরুলিয়ার দিকেও, বাঁকুড়ার দিকে, বর্ধমানের দিকেও তাপমাত্রা কম 30 ডিগ্রির মধ্যে, 29-30। মুর্শিদাবাদে 30-31 ডিগ্রি, বীরভূমের দিকেও তাই থাকছে। মালদায় 31-32, দিনাজপুরে 31-32, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে 32 ডিগ্রি থাকছে। অসমের দিকেও আমরা 30, 31, 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তাপমাত্রা বাংলাদেশের সিলেট পূর্ব সাইডটা তো 31 ডিগ্রি, ময়মনসিংহ, ঢাকা, কাশ্মীর এদিকেও 32-33 ডিগ্রি থাকছে। চট্টগ্রামে 32-33 ডিগ্রি, এমনকি ত্রিপুরাতেও আমরা 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি আগামীকাল। আজকের সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি আমরা অনেকটাই কম থাকার সম্ভাবনা। আজকে সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি প্রায় 24-25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা এই মুহূর্তে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে 22-23 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। অসমের দিকেও 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বনিম্ন থাকবে আজকে। পাশাপাশি বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি 24-25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বনিম্ন এবং 22-23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বনিম্ন থাকছে ত্রিপুরার দিকেও। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কি পার্থক্য রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।